দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বই বিশ্লেষণ করব, সেট নম্বর 2, হাতে কলমে সকল প্রশ্নের উত্তরও দেখাবো। হ্যাঁ, টেক্সট বই সমাধান, এক কথায় বাংলা গল্প আর কবিতা, যেটা তোমাদের হ্যাঁ যে দুইটা কবিতা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসে আছে, অন্যখানে কবিতা, কবিতার নাম হচ্ছে অন্যখানে, এবং উচিত শিক্ষা হচ্ছে গল্প। এই উচিত শিক্ষা গল্প এবং অন্যখানে কবিতার যত রকমের প্রশ্ন হাতে কলমে সকল প্রশ্নের উত্তর আমি দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ অন্যখানে কবিতা, কবি হচ্ছে সুখলতা রাও। তোমরা কিন্তু সুন্দর করে পড়ার এবং মুখস্থ করবে। হাটে গোলমাল, কত লোকজন, চাল ডাল নুন, তরকারি শিম, ধামা ভরা আম, হাড়ি হাড়ি খাসা, ওই কার ছেলে, হ্যাঁ পড়ার বেলায় বেচে কেনে মাল, কত মন মন ঢেঁড়স বেগুন, মাছ আলু ডিম, পেঁপে কলা জাম, গুড়ের বাতাসা, স্কুল ফেলে পায়রা ওড়ায়। এই হচ্ছে তোমার কবিতা। এখানে শব্দার্থ দেখো হচ্ছে গোলমাল, গোলমাল হচ্ছে হইচই, খাসা, খাসা হচ্ছে চমৎকার, বেচে হচ্ছে বিক্রি করে, মন হচ্ছে ওজনের পরিমাপক, ধামা হচ্ছে বেতের তৈরি বড় পাত্র। হ্যাঁ, এই শব্দার্থগুলি ভালো করে মুখস্থ করবে এবং পাঠ কবিতাটি অনুসারে নিচের তালিকাটি পূরণ করো। সবজির নাম, আমরা যদি সবজির নাম দেখি কি কি, তরকারি, শিম, ঢেঁড়স, বেগুন, এখানে এই কয়টা সবজি আছে। ফলের নাম আম, পেঁপে, কলা, জাম। মুদিখানায় পাওয়া যায় চাল, ডাল, নুন, আলু, হ্যাঁ ডিম, গুড়ের বাতাসা, হাড়ি হাড়ি, এছাড়া অন্যান্য জিনিস যেটা হাড়ি হাড়ি খাসা মাল, মাছ, পায়রা ইত্যাদি। হ্যাঁ, এরপরে অন্যখানে কবিতার যে সুখলতা রাও গল্প কবিতাটা আমি আবার এখানে তোমাদের তুলে ধরেছি। এবারে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান সুখলতা হাটে গোল ড্যাশ হাটে মাল, কত লোকজন ড্যাশ নুন, চাল ডাল নুন, তরকারি শিম, ধামা ভরা ড্যাশ আম, হাড়ি হাড়ি খাসা ওই কার ড্যাশ ছেলে, তারপর পড়ার বেলায় বেচে কেনে মাল, তারপর কত মন মন ঢেঁড়স ড্যাশ বেগুন, মাছ আলু ড্যাশ ডিম, ড্যাশ কলা জাম, ড্যাশে হবে পেঁপে, গুড়ের বাতাসা, স্কুল ড্যাশ স্কুল ফেলে ড্যাশ ওড়ায় মানে পায়রা ওড়ায়। আশা করি তোমরা এভাবে কবিতাটি সুন্দর করে মুখস্থ করবে। এরপরে তোমাদের পরের গল্প যেটা মণিপুর উপকথা, উচিত শিক্ষা গল্পের নাম। এক বনের ধারে একটি বড় জাম গাছ ছিল, সেটি ছিল এক চড়াই পাখির খুব পছন্দের গাছ। বেশ নিরিবিলিতে বাস করা যাবে দেখে চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম পেড়েছিল। যথাসময় তার ডিম ফুটে চারটি বাচ্চা বেরোলো। এখন তাদের চোখ ফোটেনি এখনও। চড়াই খুঁজে পেতে তাদের জন্য পোকাটা ফড়িংটা ধরে এনে খাওয়ায়। দেখতে দেখতে তাদের চোখ ফোটে, খিদে পেলে কিসমিস করে ওঠে।
মায়ের মন খুশিতে ভরে যায়, সে আরও বেশি করে বাচ্চাদের জন্য খাবার খুঁজে আনে। এইভাবেই বেশ দিন কাটছিল। হঠাৎ একদিন বিশাল এক হাতি হেলে দুলে এসে দাঁড়ায় সেই জাম গাছটার গোড়ায়। অনেকক্ষণ ধরে তার পিঠ চুলকাচ্ছিল, কিন্তু তার পছন্দ হচ্ছিল না। জাম গাছটা দেখে সেই গাছ গা ঘষতে লাগলো। বেশ আরাম হলো, তাই জোরে জোরে পিঠ ঘষতে লাগলো গাছে। চড়াইয়ের বাচ্চারা ভীষণ ভয়ে চমকে চমকে উঠতে লাগলো। চড়াই প্রথমে কিছু বুঝতে পারেনি, পরে দেখলো একটা বিশাল হাতি তার সাধের জাম গাছের গায়ে পিঠ ঘষছে, আর গাছটাও খুব দুলছে। বিপদ বুঝি সে চিৎকার করে উঠলো, আরে কি করছো, থামো থামো, গাছের উপরে সে আমার বাসা রয়েছে। হাতি বলল, তা আমি কি করব, শিগগিরই থামো, না হলে আমার বাসা ভেঙে যাবে, আমার বাচ্চারা বড্ড ভয় পাচ্ছে। হাতি হেসে বলল, তোর বাচ্চারা ভয় পেয়েছে তো আমি কি করব, গর্তের মধ্যে লুকোতে যাব। চড়াই কাকুতি মিনতি করে, তুমি আর গাছটাকে নড়িও না, আমার বাচ্চারা উড়তে শেখেনি, উঁচু বাসা থেকে পড়লে মরে যাবে। হাতির পিঠ চুলকে খুব আরাম লাগছিল, বলল, তাতে আমার কি? চড়াই যত মিনতি করে হাতি তত মজা পায়। সে সামনে গাছ নাড়িয়ে চলে আর বলে, আমার খুব আরাম লাগছে। হঠাৎ গাছটা ভীষণ দুলে উঠল। চড়াইয়ের কচি বাচ্চারা তাদের দুর্বল ডানা ঝাপটে ঝাপটে চেঁচা করতে লাগলো। এবার চড়াইয়ের খুব রাগ হলো। সে মিনতি করে তীক্ষ্ণস্বরে হাতিকে বলল, এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে। হাতি হেসে বলল, নইলে কি? নইলে তোমাকে পস্তাতে হবে। হ্যাঁ, তোর মতো পুচকে পাখি আমার কিছু করতে পারবে না, দেখবে কি করতে পারি, দেখতেই তো চাই। এই দেখো, আরও জোরে জোরে তোর গাছ নাড়াচ্ছি বলে সে সত্যি গাছে ঠেলা মেরে চিৎকার করে ওঠে। চড়াই, দাঁড়াও, কি করো, তোমায় জব্দ করতে হবে, দেখাচ্ছি বলে সে ফুরুত করে হাতির কুলোর মতো একটা কানে ঢুকে পড়লো। তারপর সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে, মাটিতে শুয়ে পড়ে, মাথা ঘষে ঘষে চড়াই মারতে চেষ্টা করে, কিন্তু তা পারবে কেন, চড়াই তো রয়েছে তার কানের ভিতর। কাতরাতে কাতরাতে হাতি বলে, বড্ড লাগছে আমার, তুমি শিগগিরই বেরিয়ে এসো আমার কান থেকে, লক্ষ্মী বোনটি আমার কানের ভিতর থেকে। চড়াই বলে, তাতে আমার কি, এখনও উঠতে আমার খুব ভালো লাগছে। না না বোনটা, তুমি আমাকে বাঁচাও, আমি আর কখনো গাছ নাড়াবো না, আমার অন্যায় হয়ে গেছে, এইবার তুমি আমায় মাফ করে দাও। চড়াই বলল, ঠিক বলেছো। হাতি বলে, ঠিক। চড়াই আবার হাতির কান থেকে বেরিয়ে আসে। হাতিরও প্রাণ জুড়ায়। গাছের ডালে নিজের বাচ্চাদের কাছে গিয়ে চড়াই গায়ে জোর আছে বলে গর্ব করে। হ্যাঁ, গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। হাতির ভালো উচিত শিক্ষা হয়েছিল, তাই চিরকাল মনে রাখবে বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়। যুক্ত বর্ণ ব্যবহার হয়েছে কিছু গল্প থেকে, এমন পাঁচটি শব্দ খুঁজে নিয়ে লেখো। শিক্ষা, বাচ্চা, যন্ত্রণা, অন্যায়, বড্ড, এভাবে তোমরা লিখে দেবে। এই প্রশ্নগুলির উত্তর আমার পরের পিসে দেখাবো। এখানে দেখো গল্পে কে কী করছে। মা চড়াই বাসা বেঁধেছিল, ডিম পেড়েছিল, বাচ্চা ফুটিয়েছিল, বাচ্চাদের লালন পালন করেছিল।
আর হাতি বদমাশি করেছিল, গাছটি জোরে জোরে নাড়াচ্ছিল, অহংকার করেছিল, চড়াইয়ের কাছে হেরে গিয়েছিল। তাই বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো। আমরা পরে সেটা দেখাচ্ছি। এখানে আবার হাতিকে জব্দ করেছিল, আর এটা কি করেছে, বদমাশি করেছিল গাছটি এবং চড়ুইয়ের কাছে হেরে গেছে। যাই হোক, এটা বলেছি আমি। হ্যাঁ, এরপরে পছন্দ, আমি যদি একটু উত্তরগুলি আগের প্রশ্নে, চড়ুই পাখি কোথায় বাসা বেঁধেছিল? এক বনের ধারে একটি বড় জাম গাছের ডালে চড়াই পাখি বাসা বেঁধেছিল। এবার চড়াই ডানার ভয় পেয়েছিল কেন? একদিন একটি বিশাল হাতি জাম গাছে জোরে জোরে পিঠ ঘষতে লাগে এবং গাছটা খুব দুলতে আরম্ভ করে, তাই চড়াই ডানার ভয় পেয়েছিল। তারপরে মা চড়াই কিভাবে দুষ্ট হাতিকে জব্দ করলো? মা চড়াই পাখিটিকে ফ্রুত করে হাতির কুলোর মতো কানে ঢুকে পড়ে এবং তারপর সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরা যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে। এইভাবে মা চড়াই পাখিটি হাতিকে জব্দ করলো। মা চড়াই হাতিকে কি বলল? মা চড়াই শেষে হাতিকে বলছিল, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। বিপরীত শব্দ লেখো, ভয়, সাহস, উচিত, অনুচিত, তীক্ষ্ণ, ভোতা, দুর্বল, সবল, পছন্দ, অপছন্দ। যেটা তোমাদের এখানে মিলানোর কথা সেটা কিন্তু এই যে পছন্দ, অপছন্দ, ভয়, সাহস, দুর্বল, সবল, তারপরে তীক্ষ্ণ, ভোতা, উচিত, অনুচিত, এভাবে মিলিয়ে দেবে। তারপরের প্রশ্ন 5 নম্বরে যে প্রশ্ন, কিচি, কিসমিস, চেঁচা, ফুরুত এই শব্দগুলি কোন প্রাণীর ক্ষেত্রে? এটা পাখির ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ এখানে পাখি লিখে দেবে। হ্যাঁ, আর শব্দগুলো ব্যবহার কর কোন, যখন আসলে পাখি ভয় পায় তখন কিসমিস করে, যখন কি করে পাখি খাবার খায় তখন চেঁচা করে এবং যখন উড়ে যায় তখন ফ্রুত করে। এরকম তিনটে শব্দ আমরা ব্যবহার করতে পারবো। যাই হোক, এরপরে যে তোমাদের বাক্য রচনা করো, হাতি, হাতি একটি বন্যপ্রাণী, গর্ব আমাদের দেশ আমার গর্ব, বাসা বাবুই পাখির বাসা দেখতে খুব সুন্দর, গাছ, গাছ আমাদের পরম বন্ধু। এই হচ্ছে তোমাদের এই একটা গল্প এবং একটা কবিতা। অন্যখানে গল্প এবং কবিতা হচ্ছে উচিত শিক্ষা, তার ইসের হাতে কলমে যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর আমি এক এক করে সকল গল্পের সকল কবিতার প্রশ্ন এবং উত্তর তার ভিডিওগুলি দেব। তোমরা পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।